আজকের আলোচনায় আপনাকে স্বাগত জানাই। খ্রিস্টতে প্রিয়, আজকের বিষয়ে আমরা আলোচনা করব, পৃথিবীতে অনেক খ্রিস্ট বিশ্বাসীরা রয়েছে যারা প্রার্থনা করে, বাক্য প্রচার করে, বাক্য পাঠ করে, তবুও তারা প্রার্থনার উত্তর পায় না কেন? এই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করতে চলেছি। খ্রিস্টতে প্রিয়, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনার কাছে চলে যায়। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। একজন খ্রিস্ট বিশ্বাসীর জীবনে পবিত্রতা না থাকার কারণে সে কখনোই প্রার্থনার উত্তর পায় না। খ্রিস্টতে প্রিয়, সে যতই বাক্য পাঠ করুক, প্রার্থনা করুক, উপবাস করুক, বাক্য প্রচার করুক, তার জীবনে যদি পবিত্রতা নেই, তবে সে যতই প্রার্থনা করুক না কেন সে কখনো প্রার্থনার উত্তর পাবে না। খ্রিস্টতে প্রিয়, পবিত্র শাস্ত্র বাইবেল আমাদেরকে এরূপ শিক্ষা দেয়। যিশাইয় পুস্তক 59 অধ্যায় 1 পদ বলছে, দেখো সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তাহার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনিতে পান না। খ্রিস্টতে প্রিয়, ঈশ্বরের বাক্য বলছে ঈশ্বরের হস্ত এমন ছোট নয় যে তিনি উদ্ধার করতে পারেন না, তার কান এত ভারী নয় যে তিনি শুনতে পান না। তবে কেন প্রার্থনার উত্তর খ্রিস্ট বিশ্বাসীরা অনেকেই আছে যারা পায় না? কেন? কি কারণ? খ্রিস্টতে প্রিয়, পবিত্রতা তাদের জীবনে না থাকার কারণে তারা প্রার্থনার উত্তর পায় না। যিশাইয় পুস্তক 59 অধ্যায় 2 পদ বলছে, কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বরের সহিত তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে, তোমাদের পাপ সকল তোমাদের হইতে তাহার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শুনেন না। খ্রিস্টতে প্রিয়, ঈশ্বরের বাক্য বলছে তোমাদের পাপ সকল ঈশ্বরের মুখ ঢেকে দিয়েছে, আচ্ছাদন করেছে, এই জন্য তিনি শুনেন না। খ্রিস্টতে প্রিয়, যখন কোনো বিশ্বাসী প্রার্থনা করছে এবং প্রার্থনা করার পর অন্যের জন্য মন্দ চিন্তা করছে, অন্যর বিরুদ্ধে মন্দ সংকল্প করছে, তার মধ্যে পবিত্রতা নেই, তার মধ্যে পাপ বিরাজমান করছে, আর সে যদি প্রার্থনা করে তবে সে কখনো প্রার্থনার উত্তর পাবে না। ঈশ্বরের বাক্য বলছে 3 পদ, বস্তুত তোমাদের করতল রক্তে ও তোমাদের অঙ্গুলি অপরাধে অশুচি হইয়াছে, তোমাদের ওষ্ঠা মিথ্যা কথা কহিয়াছে। খ্রিস্টতে প্রিয়, এই বাক্যটি একটু ধ্যান দিন। বলছে তোমাদের ওষ্ঠ, ওষ্ঠ বলতে তোমাদের মুখ বা জিভ, তোমাদের ওষ্ঠ মিথ্যা কথা কহিয়াছে, তোমাদের জিহ্বা দুষ্টুতার কথা কহে। ঈশ্বরের বাক্য বলছে তোমাদের মুখ মিথ্যা কথা বলে, তোমাদের জিহ্বা, তোমাদের জিভ দুষ্টুতার কথা বলে। খ্রিস্টতে প্রিয়, পবিত্রতা নেই, তবে প্রার্থনা সে যতই করুক না কেন কখনো প্রার্থনার উত্তর পাবে না। যদি সে প্রার্থনা করছে এবং অন্যর বিরুদ্ধে মন্দ চিন্তা করছে, মন্দ কথা বলছে, মিথ্যা কথা বলছে, তা কারণ তার মধ্যে পবিত্রতা নেই, তবে সে কখনো প্রার্থনার উত্তর পাবে না। দ্বিতীয় বিষয় হলো, খ্রিস্ট বিশ্বাসীর জীবনে বিশ্বাসের দুর্বলতা থাকার কারণে তারা প্রার্থনার উত্তর পায় না। মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 20 পদে আমরা দেখতে পাই, একজন 12 বছর অবধি একটি রোগী স্ত্রী ছিল। আর দেখো, 12 বৎসর অবধি পদরোগগ্রস্ত একটি স্ত্রীলোক তাহার পশ্চাৎ দিকে আসিয়া তাহার বস্ত্রের থপ স্পর্শ করিল, কারণ সে মনে মনে বলিতেছিল, উহার বস্ত্র মাত্র স্পর্শ করিতে পারিলেই আমি সুস্থ হইব। খ্রিস্টতে প্রিয়, একটু বাক্যটি ধ্যান করুন, দুবার পড়ুন, দরকার হলে আপনি 10 বার পড়ুন, বোঝার চেষ্টা করুন এখানে কি বলছে। এই যে 12 বছর অবধি একটি স্ত্রী লোক রোগে ভুগছিল, আর সেই রোগী মনে মনে এটাই চিন্তা করছিল, যদি আমি প্রভু যিশুর বস্ত্র মাত্র বস্ত্রখানি ছুঁতে পারি তো তাহলেই আমি সুস্থ হয়ে যাব। খ্রিস্টতে প্রিয়, এই যে স্ত্রী লোকটার একমাত্র বিশ্বাস ছিল কি, যিশুই আমাকে পারবে রোগ থেকে মুক্ত করতে, যিশু পারবে আমাকে এই কষ্ট জীবন থেকে মুক্তি দিতে। আর সে মনে মনে চিন্তা করছিল যে শুধুমাত্র যীশু খ্রিস্টের, প্রভু যিশুর বস্ত্রটা যদি আমি ছুঁতে পাই তাহাতেই আমি সুস্থ হইব। এত বড় তার বিশ্বাস ছিল। কিন্তু বর্তমান যুগে বিশ্বাসীর জীবনে, খ্রিস্ট বিশ্বাসীর জীবনে তারা আজকে একরকম প্রার্থনা করে, কালকে আরেক রকম প্রার্থনা করে। তারা যে কি প্রার্থনা করেছে 10 দিন পর যদি জিজ্ঞাসা করা হয় তারা ভুলে যায়, কারণ তারা নিজেরাই জানে না যে তারা কি প্রার্থনা করেছে। খ্রিস্টতে প্রিয়, এই 12 বছর অবধি যে মহিলাটা ছিল, যে রোগীটা ছিল, তার একটাই বিশ্বাস ছিল, প্রভুর যদি বস্ত্রখানি আমি ছুঁতে পারি তবেই আমি সুস্থ হব। খ্রিস্টতে প্রিয়, বিশ্বাসী জীবনে বিশ্বাসের দুর্বলতা থাকার কারণে খ্রিস্ট বিশ্বাসীরা প্রার্থনার উত্তর পায় না।